প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি এই ঘর এই সংসার ছবির স্পর্শকাতর যে শুটিং স্পটটি সেটি দেখাবো, যেটিতে সালমান ভাইয়ের বড় আপু ছিল রুজি ম্যাডাম। উনি যখন লাস্ট বাড়ি থেকে বের হয়ে যায় কষ্ট পেয়ে, দুই ভাইয়ের প্রতি কষ্ট পেয়ে বের হয়ে যায়, যাওয়ার পর যখন নাকি উনি ওনার হাজব্যান্ড অসুস্থ অবস্থায় কাতরাতে থাকে, যখন সালমান ভাইয়ের দুলাভাই গাড়ির জন্য হসপিটালে নিয়ে যাবে, এই যে দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে ভিডিও শুটিং স্পটটা, সেই স্পটটি আমি আপনাদেরকে আজকে দেখাবো যে সালমান ভাই এসে তখন গাড়ি নিয়ে যখন আসে, সেই শুটিং স্পটটি হলো এটি। আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি তৎকালীন সময় যারা সেই স্পটটি এখন নেই, সেটি কোথায় ছিল সেটি বোঝানোর জন্য।
সমস্যা নেই। আচ্ছা যাই হোক, সালমান ভক্তরা, আমি আসছি যেখানে নারায়ণগঞ্জ পপুলার স্টুডিও বলে, এখানে আসার পর তো অনেক লোকজন দেখতে পারতেছেন সেই শুটিং স্পটটি। এটি সবাই জানে যে এখানে সালমান ভাই সেই শুটিং স্পট হয়েছিল। সেই শুটিং স্পট এখানে এক আপা আমার সাথে সেই কথা বলতেছেন। আসসালামু আলাইকুম আপা। আপা, আমি এখানে আসার পর যখন বললাম তখন সেই গাছটির কথা বললেন যেখানে এই ঘরে এই সংসার ছবি রুজি আফসারি আর হলো সালমান ভাই আর বুলবুল আহমেদ, যে গাছটা ছিল একটা গোল রাউন্ডের উপরে, সেই গাছটা কোথায় ছিল বলছিলেন?
এই জায়গায় ছিল।
এখানে ছিল সেই গাছটি না? গাড়িটা নিয়ে কোন পাশ থেকে আসছিল?
গাড়িটা নিয়ে আসছিল ওই সাইডে।
ওই সাইড দিয়ে এই রাস্তাটা ব্যবহার করছিল না?
হ্যাঁ, এই রাস্তাটা ব্যবহার করে এই রাস্তা দিয়ে আরেকটা রাস্তা আছে এই সাইডটা, ওই রাস্তা দিয়ে গেছে, মানে ওই বাড়ির উপর ছিল।
মানে বাড়ির উপর দেওয়া ছিল এখানে আর কি। এই ঘরটা, এখানে তো অনেক শুটিং হয়েছে, আপনি তখন দেখছেন শুটিং, তাই না?
অনেক শুটিং হয়েছে
হ্যাঁ, দেখছি আমরা ওই।
কাকে কাকে দেখছেন এখানে বলেন তো?
এখানে। আমি
আরে সব
নাম একটু মনে নেই।
সালমান ভাইরে দেখছেন?
হ্যাঁ, ইলিয়াস কাঞ্চনের দেখছি, এর সাথে আমি কথা বলতাম সবসময়।
ইলিয়াস খান দেখছেন না? তাই না?
তারপর এই যে ওমর সানিরে দেখছি, তারপর রুজিনারে দেখছি, তারপরে যে অনেকে।
তাই সালমান ভাই কিন্তু স্বপ্নের ঠিকানা ছবি এটাতে করা।
হ্যাঁ
আপনি কি জানতেন যে স্বপ্নের ছবি শুটিং এখানে হয়েছে?
হ্যাঁ, এখানে হয়েছে।
এই যে আপনাদের যে মেন গেটটা ঢুকতে যে দুইটা প্লেয়ার দেখা যায়, দেখেন স্বপ্নের ঠিকানা সিনেমার লাস্ট যে দৃশ্যটা, ওই যে গেটটা ভাঙে সালমান ভাই, এই গেটটা ভাঙছিল ওইখানেই, মোটরসাইকেলটাতে আইসা, ওই যে পরে রাজীব সোনিয়া ম্যাডামটা নিয়ে ভিতরে চলে যায়, ওদিকে মনে হয় ফাঁকা জায়গা ছিল তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ফাঁকা জায়গা কি এই এরকম বিল্ডিং আরেকটা ছিল ওই সাইডে, ওই সাইডে ভেঙে ভেঙে ফেলাইছে।
ওই পাশে ছিল না, ওইটা ভাঙা ফেলাইছে না?
জি
এখানে তো অনেক ছবির শুটিং হয়েছে অনেক, তাই না?
হ্যাঁ, মৌসুমি।
অনেক স্মৃতিবহুল স্মৃতিবিজয় জায়গা। মৌসুমী অন্তরন্তর ছবি যে ওদাদে ওদাদে আমি তোমার দেওয়ানা, ওই যে ওই গাছটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই সাইডে, ওই সাইডে, ওই জায়গায়, ওই জায়গায় ছিল দুইটা ই গাছ ছিল, এই সুপারি গাছ ছিল।
ওই যে ওই গাটলাটার উপরে সুপারি গাছ, ওখানে রেখে পরে সেই গানের শুটিংগুলা করছেন আর কি।
হুম হ্যাঁ,
ওখানে আনোয়ারা ম্যাডামের পাশে দিন গেছিলাম তো, পরে কথা হইলো, পরে উনি বললো, অনেক স্মৃতিচারণ করলো।
আর একটি রুটি আর বাসি হেলা ভাই ওমর সানি এই যে এই রুমে বইয়া।
ও ওমর সানি ম্যাডাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই রুমে বইয়া
আর ওমর সানি ভাই এই যে এখানে করছে শুটিং না? এটা পুরোটাই তো পপুলার শুটিং স্পট ছিল না?
লাগাইছে।
হ্যাঁ, ওনার কথাগুলো নিচ্ছি। যাই হোক আপা, আপনার পাইয়া ভালো লাগছে। আচ্ছা, অন্য একদিন আসবো গল্প করতে। আপনি এখানে থাকেন?
জি জি, এই যে আমার এই জায়গায় বাসা।
কোন জায়গায় বাসা আপনার? এটাই বাসা?
হ্যাঁ, ওই হ্যাঁ না বললে হইব যে রহিমা এই ন্যাশনাল ব্যাংকে চাকরি করে, হের কথা বললে সবাই দেখাই দেবে।
রহিম আপু, এই তো?
জি
আর আপনি তো শুক্র শনিবার ছাড়া আপনার পাওয়া যাবে না তাইলে অবশ্যই।
জি জি জি,
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনি একটু খুলে, ধন্যবাদ আপু। এই যে এই এলাকার সদস্য হইলো ওরা, ওদের দায়িত্বে আছে এটা, তাই না?
আমিও ছিলাম। জি জি।
আচ্ছা ঠিক আছে। এ কি যে তোমরা চলে যাও কেন? ঘর বলে আসো, তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ আসতেছি আসতেছি। এই সে হলো শুটিং স্পট। এগুলি আসলেই খুব আনন্দ দেয়। এ মুরব্বী খেলা আসলে পপুলার স্টুডিওটা সে আগের মতো নাই। ওই খেলা কি যে কথা বলেন না কেন আপনি? আপনি পিঠা বানাইতেছেন, আপনি এনে কত বছর সেটা বলেন?
কি কথা বলবো আপনার লোক? মানে এই ঢাকা তো বহুত বছর, এখন এহে নাইছে আর 8-9 বছর।
ও ঢাকায় বহুত বছর না? এটা তো আগে স্টুডিও ছিল, শুটিং হইতো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতাম ছোটকাল আইতাম।
আপনি কি শুটিং দেখতে আসছিলেন? তাই ছোটকালে আসতেন না? কার কার শুটিং দেখছেন এনে খালা?
ওই সাওয়া নাকি অত নাম আমি জানি না বাবা,
এত নাম মনে নাই আপনার না? আচ্ছা যাই হোক,
আমরা তো টিভি।
যান, আটেন আটেন আটেন। হ্যাঁ ঢুকতেছি। সুড়ঙ্গ না?